মেয়ের আবদার রাখতে গিয়ে বাবা মা পড়লাম বিপদে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আর আজকে হচ্ছে মানে আমার মেয়ের আজকে হচ্ছে জন্মদিন না, জন্মদিন হচ্ছে আরও এক সপ্তাহ পর। তো যাই হোক, এটা হচ্ছে মেয়ের খুশির জন্য। মেয়ে বলছে যে এবার নাকি ওর জন্মদিন করতে হবে, ওর জন্য কেক আনতে হবে, ঘর সাজাতে হবে। কিন্তু বাচ্চাদের মন রক্ষা করার জন্য কিন্তু অনেক বাবা মাই আছে যে বাচ্চার খুশির জন্য সব কিছুই করে। তো যাই হোক, আমরা কিন্তু ওর সেলিব্রেশনটা এক সপ্তাহ আগেই করে ফেলেছি। আর এটা হচ্ছে আমার ছোট বোনের ছেলে আর আমার বড় মেয়ে আর সারামণি। তো যাই হোক, এখানে কিন্তু আমি কোনো কিছুই আয়োজন করিনি, সিম্পল একটা কেক নিয়ে এসেছি বাচ্চাদের মন রক্ষা করার জন্য। আর ওদের খুশি হচ্ছে আমার খুশি। এই তো সিম্পলভাবে একটা মোমবাতি জ্বালিয়ে দিয়েছি আর কিছু বেলুন দিয়ে ঘরটাকে একটু সাজিয়েছি। তো ওরা আসলে অনেকটা এনজয় করছে। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কোনো নাম টাম কিছুই লাগাইনি। তো জাস্ট ওদের আসলে আনন্দের জন্য, খুশির জন্য একটা কেক ওর বাবা এনে দিয়েছে। তো এই তো ওরা মজা করে খাচ্ছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাতে। আল্লাহ হাফেজ।